আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চম তারাবির আলোচনা করার তৌফিক দান করলেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করে বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সে রাসূলের প্রতি দরুদ সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে পঞ্চম তারাবিহ, হাফেজে কোরআন যারা সালাতু তারাবিহের ভিতরে, খতমে তারাবির ভিতরে যারা তেলাওয়াত করবেন, আজ পঞ্চম তারাবির পঠিতব্য অংশ হলো কোরআনের পুরো সপ্তম পারা ও অষ্টম পারার প্রথম অর্ধ। এতে শোনা যাবে সূরা মাইদার অবশিষ্টাংশ ও সূরা আনআম। সূরা আনআমের বেশ কিছু আয়াত জুড়ে মহান আল্লাহর বিভিন্ন অনুগ্রহ ও নিয়ামতের বিবরণ তুলে ধরা হয়েছে। এছাড়া আল্লাহ ও ইমানের মূলনীতিসমূহ এই সূরার অন্যতম আলোচ্য বিষয়। আজকে পঞ্চম তারাবির ঘটনা বলি। আজকের তারাবির প্রথম আয়াতেই একটি হৃদয়স্পর্শী ঘটনা ইঙ্গিত রয়েছে। মক্কা থেকে নিপীড়িত মুসলিমদের হাবশায় হিজরতের পর বাদশাহ নাজ্জাশী ধর্মযাজকদের একটি প্রতিনিধি দল মদিনায় পাঠান। তারা নবীজির কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে আপ্লুত হন। আবেগে তাদের চোখ অশ্রু সহ সজল হয়ে পড়ে এবং সকলে ইসলাম গ্রহণ করেন। সত্য কবুলের সদিচ্ছা ও নিষ্ঠার কারণে আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সূরা মায়েদার তিরাশি নম্বর আয়াত থেকে পঁচাশি নম্বর আয়াত। ইহুদিরা আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের নিকট অলৌকিকতার নিদর্শন হিসেবে আকাশ থেকে খাবার ভর্তি খাঞ্চা নাজিলের দাবি করে। মহান আল্লাহ তাদের সেই চাওয়া পূরণ করেন, তবুও তারা অবাধ্যতায় লিপ্ত হয়। এই ঘটনার প্রেক্ষিতে সূরা মাইদার নামকরণ করা হয়েছে। উল্লেখ্য, মাইদা মানে খাদ্য ভরা ডিশ। সূরা মাইদার একশত বারানব্বই বারো নম্বর আয়াত থেকে একশত পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস ছিল সাম্যের প্রতীক। তার কাছে অসহায়, দরিদ্র, কৃতদাস সাহাবীদেরও সমান গুরুত্ব এবং অবস্থান ছিল। মক্কার নেতৃস্থানীয় কাফিররা আবদার করল, আমরা নবীজির কাছে যেতে চাই, কিন্তু তার চারপাশে অবস্থান করা এইসব দরিদ্র কৃতদাসের কারণে আমরা যেতে পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তাদেরকে সরিয়ে দেন তবে আমরা তার মজলিসে বসতে পারি। কাফিরদের অবান্তর এই চাওয়াকে প্রত্যাখ্যান করে মহান আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন। তিনি ধনী ও প্রভাবশালীদের মনতুষ্টির জন্য অভাবী সাহাবীদের মজলিস থেকে তাড়িয়ে দিতে নিষেধ করেন। সূরা আনআমের বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। পিতা ও স্বগোত্রের প্রতিমা পূজা ও শিরক থেকে বিরত রাখতে ইব্রাহিম আলাইহিস সালাম অভিনব কৌশল পন্থা অবলম্বন করেন। প্রতিমাদের অসারতা প্রমাণে তিনি লোকদের সামনে ক্ষুরধার যুক্তি উপস্থাপন করেন। চন্দ্র, সূর্য, নক্ষত্রের ক্ষণস্থায়ী থেকে তিনি বুঝেছিলেন এগুলো ক্ষয়িষ্ণু, ক্ষম ধ্বংসশীল, আর যা ধ্বংসশীল তা কখনো উপাস্য হতে পারে না। এইসব যুক্তি ও প্রমাণ তিনি জাতির সামনে পেশ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম এর অসাধারণ যুক্তি নির্ভর সেই উপস্থাপনার বিবরণ রয়েছে সূরা আনআমের চুয়াত্তর নম্বর আয়াত থেকে একাত্তর একাশি নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন আজকে পঞ্চম তারাবির ভিতরে এই ঘটনাবলী উল্লেখ করেছেন। আজকের পঞ্চম তারাবির ভিতরে যা তেলাওয়াত করা হবে তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আকীদা সম্পর্কে আলোচনা করেছেন। পৃথিবীর কোনো মানুষ গায়েব জানে না, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না। বিষয়টি সূরা আনআমের দুই জায়গায় স্পষ্ট ভাষায় বর্ণনা করা হয়েছে, সূরা আনআমের পঞ্চাশ নম্বর আয়াতে, উনষাট নম্বর আয়াতে। আল্লাহ ছাড়া কারো নামে মান্যত করা শিরিক। উৎপাদিত শস্য ও গবাদি পশু দুই ভাগ করে এক অংশ আল্লাহর জন্য এবং অপর অংশ দেবদেবীর জন্য মান্যত করা মক্কার মুশরিকরা দুই ভাগ করে এক অংশ আল্লাহর জন্য এবং অপর অংশ দেবদেবীর জন্য মান্যত করতে মক্কার মুশরিকরা। এছাড়া আল এছাড়াও কন্যা সন্তান হত্যার মতো ভয়াবহ কুসংস্কারে আচ্ছন্ন ছিল তারা। আবার কিছু গবাদি পশুর গর্ভে থাকা পানিকে তারা নারীদের জন্য হারাম মনে করত, আর পুরুষদের জন্য মনে করত হালাল। মুশরিকদের এইসব ভ্রান্ত বিশ্বাস তুলে ধরে তা খণ্ডন করা হয়েছে সূরা আনআমের একশত ছত্রিশ নম্বর আয়াত থেকে একশত চল্লিশ নম্বর আয়াতে। পৃথিবীতে মানুষ একা এসেছে, কিয়ামতের দিন আল্লাহর কাছেও মানুষ নিঃসঙ্গ হয়ে উপস্থিত হবে। এমনকি পার্থিব জীবনের কোনো সম্পদ বা অর্জন সেদিন মানুষের সঙ্গে থাকবে না। সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। সূরা আনআমের চুরানব্বই নম্বর আয়াতে ঈমান আকীদা সম্পর্কে আল্লাহ ঘোষণা দেন। প্রত্যেককে নিজ নিজ কর্মফল ভোগ করবে, কারো পাপের বোঝা অন্য কেউ বহন করবে না। সূরা আনআমের একশত চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম তারাবিতে ঈমান আকীদা সম্পর্কে ঘোষণা দেন। আজকে পঞ্চম তারাবিতে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ সাহেবরা যা তেলাওয়াত করবেন তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতের মধ্যে যা আদেশ করেছেন তা হলো আল্লাহকে ভয় করা, সূরা মাইদার অষ্টআশি নম্বর আয়াত, শপথ রক্ষা করা সূরা মায়েদার উননব্বই নম্বর আয়াত, আল্লাহ তার রাসূলের অনুসরণ করা সূরা মায়েদার বিরানব্বই নম্বর আয়াত, সালাত আদায় করা সূরা আনআমের বাহাত্তর নম্বর আয়াত, নেককারদের পদাঙ্গন অনুসরণ করা সূরা আনআমের নব্বই নম্বর আয়াত, আল্লাহর ইবাদত করা সূরা আনআমের একশত দুই নম্বর নম্বর আয়াত, ওহির অনুসরণ করা সূরা আনআমের একশত ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। মুশরিকদের অগ্রাহ্য করা সূরা আনআমের একশত ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। প্রকাশ্যে গোপন সব ধরনের পাপ বর্জন করা সূরা আনআমের একশত বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আজকের তেলাওয়াতে আদেশ করেছেন। আজকে পঞ্চম তারাবিতে যা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন তেলাওয়াতের মধ্যে তা হচ্ছে সীমালঙ্ঘন না করা সূরা মায়েদার সাতাশি নম্বর আয়াতে। আল্লাহ যা হালাল করেছেন তা হারাম না করা সূরা মায়েদার সাতাশি নম্বর আয়াত। ইহরাম অবস্থায় শিকার না করা সূরা মায়েদার পঁচানব্বই নম্বর আয়াত। অপ্রয়োজনীয় প্রশ্ন না করা সূরা মায়েদার একশত এক নম্বর আয়াত। ভিন্ন ধর্ম অবলম্বীদের গালমন্দ না করা সূরা আনআমের একশত আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা নিষেধ করেছেন। স্বয়ং সংশয়গ্রস্তদের অন্তর্ভুক্ত না হওয়া সূরা আনআমের একশত চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা নিষেধ করেছেন। অপচয় না করা সূরা আনআমের একশত একচল্লিশ নম্বর আয়াতে। শয়তানের পদাঙ্গন অনুসরণ না করা সূরা আনআমের একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে। অবিশ্বাসের প্রবৃত্তির অনুসরণ না করা সূরা আনআমের একশত পঞ্চাশ নম্বর আয়াতে। আজকে পঞ্চম তারাবিতে আল্লাহ রাব্বুল আলামিন যে তেলাওয়াতের মধ্যে বিধিবিধান রেখেছেন তা হচ্ছে শপথ ভঙ্গের কাফফারা বা ক্ষতিপূরণ হলো কৃতদাস মুক্তি অথবা দশজন মিসকিনকে খাদ্য বা পোশাক দান কিংবা তিনটি রোজা। সূরা মায়েদার উননব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। ফসলের যাকাত আদায় করার নির্দেশ দেওয়া হয়েছে সূরা আনআমের একশত একচল্লিশ নম্বর আয়াত থেকে একশত চুয়াল্লিশ নম্বর আয়াতে। আজকের পঞ্চম তারাবিতে আল্লাহ রাব্বুল আলামিন যা হালাল এবং হারাম করেছেন তা উল্লেখ্য হচ্ছে মদ, জুয়া, প্রতিমা, বেদি ও জুয়ার তীর হারাম করেছেন সূরা মায়েদার নব্বই নম্বর আয়াত থেকে একানব্বই নম্বর আয়াতে।
ইমারত অবস্থায় সামুদ্রিক মাছ শিকার ও খাওয়া হালাল করেছেন সূরা মায়েদার ছিয়ানব্বই নম্বর আয়াতে। মৃত প্রাণী, বহমান রক্ত, শুকুরের মাংস, আল্লাহ ছাড়া অন্য নামে জবাইকৃত পশু ভক্ষণ করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন সূরা আনআমের একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে। আজকে পঞ্চম তারাবিতে আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টান্ত রেখেছেন, তা হচ্ছে সূরা আনআমে মহান আল্লাহ মুমিন ও কাফিরদেরকে জীবিত ও মৃতের সাথে এবং ঈমান ও কুফরের আলো অন্ধকারের সাথে তুলনা করেছেন। ঈমানদার ঈমানের আলো নিয়ে তারা দ্বারা পরিচালিত হয়, ফলে সে জীবন্ত মানুষের মতো। পক্ষান্তরে কাফির বিশ্বাসীহীনতার অন্ধকারে নিমজ্জিত, ফলে সে প্রাণহীন মানুষের মতো। সূরা আনআমের একশত বাইশ নম্বর আয়াতে। আজকে পঞ্চম তারাবিতে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসার ঘোষণা দিয়েছেন, আল্লাহর অনুগ্রহকারীদেরকে আল্লাহ ভালোবাসেন, সূরা মায়েদার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেছেন। আজকের পঞ্চম তারাবিতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যাদেরকে পছন্দ করেন না তা উল্লেখ করেছেন। আল্লাহ সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না সূরা মায়েদার সাতাশি নম্বর আয়াতে। আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না সূরা আনআমের একশত একচল্লিশ নম্বর আয়াতে। আজকে পঞ্চম তারাবিতে এক সূরায় আঠারো জন নবীর কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। নবী রাসূলের অসংখ্য অগণিত হলেও কোরআনে পঁচিশ জন নবীর নাম আলোচিত হয়েছে। এর মধ্যে সূরা আনআমের চারটি আয়াতে আঠারো জন নবীর নাম উল্লেখ করে করা হয়েছে। আর কোনো সূরায় একসাথে এত নবীর নাম, এত সংখ্যক নাম উল্লেখ হয়নি। সূরা আনআমের তিরাশি নম্বর আয়াত থেকে ছিয়াশি নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন আজকে পঞ্চম নম্বর তারাবিতে যে দুটি আয়াতে দশটি নিদর্শনা রেখেছেন তা হচ্ছে আমরা উল্লেখ করতে পারি। এক, আল্লাহর সাথে শিরক না করা। দুই, পিতামাতার প্রতি সদ্ব্যবহার করা। তিন, অভাবের ভয়ে সন্তান হত্যা না করা। চার, অশ্লীল ও মন্দ কাজের কাছেও না যাওয়া। পাঁচ, অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। ছয়, এতিমের সম্পদ ব্যয়ে ন্যায়ের পথ অবলম্বন করা। সাত, ন্যায় আনুগভাবে পরিমাপ ও ওজন পরিপূর্ণ করা। আট, কথা বলার সময় ন্যায্যতা রক্ষা করা, যদিও তা তার কাছে কারো বিষয় হয়। নয়, আল্লাহর সাথে কৃত ওয়াদাগুলো পূর্ণ করা। দশ, সিরাতে মুস্তাকিমের উপর অবিচল থাকা। সূরা আনআমের একশত একান্ন নম্বর আয়াত থেকে একশত তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই দশটি নিদর্শনা তুলে ধরেন। আজকের পঞ্চম তারাবিতে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ ও সতর্কতা করেছেন। ভালো কাজের প্রতিদান মহান আল্লাহর দশ গুণ বাড়িয়ে দেন, পক্ষান্তরে প্রতিটি মন্দ কাজের বিনিময় মন্দ কাজের সংখ্যা অনুপাতেই হয়ে থাকে। সূরা আনআমের একশত ষাট নম্বর আয়াতে। শত্রুতা নিয়ে হতাশার কিছু নেই, বিশেষ করে সত্যের সাথে আহ্বানকারীদের পেছনে শত্রু আরো বেশি থাকে। মহান আল্লাহ প্রত্যেক নবী রাসূলকেই শত্রুর মুখোমুখি করেছেন সূরা আনআমের একশত বারো নম্বর নম্বর আয়াতে।
সংখ্যাধিক্য সত্যের মাপকাঠি নয়, অধিকাংশ লোকের পথ অনুসরণ করলে আপনাকে পথহারা হতে হবে। সূরা আনআমের একশত ষোলো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। পরকালে অস্বীকারীদের যখন জাহান্নামের পাড়ে দাঁড় করানো হবে, তারা আক্ষেপ করে বলবে, হাই, যদি দুনিয়ায় ফিরে যাওয়ার সুযোগ পেতাম তাহলে আল্লাহর নিদর্শন সমূহকে অস্বীকার করতাম না এবং ঈমান গ্রহণ করতাম। সূরা আনআমের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। পার্থিব জীবন ক্রীড়া কৌতুক ছাড়া কিছু নয়, মুত্তাকিদের আখিরাতের জীবন হবে উৎকৃষ্টতর। সূরা আনআমের বত্রিশ নম্বর আয়াত। আজকের পঞ্চম তারাবির শিক্ষা হচ্ছে বনি ইসরাইল ঈমান আনতে এবং আল্লাহর নির্দেশ মান্য করতে সর্বদা সংশয় ও হটকারিতা করত। পক্ষান্তরে নাজাশির কাছে সত্য প্রতিবাদ হওয়ার পর নিঃসংকোচ তা গ্রহণ করেছেন। বনি ইসরাইলের পরিণতি এবং নাজাশির বিনিময় উভয়টি আমাদের জন্য শিক্ষা হয়ে যেতে পারে। সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াত থেকে ছিয়াশি নম্বর আয়াতে সালাত, কোরবানি, জীবন, মরণ সবকিছু আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত। এই নিবেদনকারী পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছে ধরা হবে। সূরা আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেছেন। আজকের পঞ্চম তারাবিতে আমরা যা আলোচনা শুনলাম, এই আলোচনাগুলো যেন উপলব্ধি করে হাফেজ সাহেবদের পিছনে যে তারাবি নামাজ আমরা পালন করব, আদায় করব, এগুলো যেন উপলব্ধি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এর উপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।